আন্ডার-19 এশিয়া কাপের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ এবং রানার্স আপ ভারত আরও একবার মুখোমুখি হতে যাচ্ছে আন্ডার-19 এশিয়া কাপ 2025-এ। আন্ডার-19 এশিয়া কাপ 2025 শুরু হচ্ছে 12 ডিসেম্বর থেকে, 8টি দল অংশগ্রহণ করবে। আরও একবার আমরা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ দেখব, আরও একবার বাংলাদেশ এবং ভারতের ম্যাচ দেখব। তবে আমি মনে করি ভারত এবং বাংলাদেশ আরও একবার 2025-এ ফাইনাল হোক, যেমনটা 2024-এ হয়েছিল। 2024-এ বাংলাদেশের পারফরমেন্স দুর্দান্ত ছিল, চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। আজিজুল হাকিম তামিমের দল চ্যাম্পিয়ন হয়েছিল, আমাদেরকে 59 রানে হারিয়েছিল। বাংলাদেশ প্রথমে ব্যাট করে 198 রানে অল আউট হয়ে যায় 49 ওভার 1 বলে। 199 রানের টার্গেট মনে হচ্ছিল খুব সহজেই চেস করবে টিম ইন্ডিয়া, কিন্তু দুর্দান্ত বোলিং বাংলাদেশে, মাত্র 139 রানে অল আউট হয়ে যায় টিম ইন্ডিয়া 35 ওভার 2 বলে এবং 59 রানের এই জয়ে বাংলাদেশ চ্যাম্পিয়ন হয়ে যায় 2024-এর আন্ডার-19 এশিয়া কাপে। প্লেয়ার অফ the final এবং প্লেয়ার অফ the tournament হয় ইকবাল হোসেন ইমন। তো আরও একবার হাড্ডাহাড্ডি লড়াই ক্রিকেট আমরা দেখতে পাবো এবার আন্ডার-19 এশিয়া কাপে। দেখেন, ক্রিকেটে রাইজিং স্টার এশিয়া কাপে টিম ইন্ডিয়া ভালো কিছু করতে পারেনি, ফাইনাল খেলেছিল বাংলাদেশ এবং পাকিস্তান, চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান। তো এবার টিম ইন্ডিয়াতে সেই বৈভব সূর্যবংশী আছে, ক্যাপ্টেন নতুন হয়ে গেছে আমাদের আয়ুষ মাত্রে, কিন্তু বাংলাদেশের ক্যাপ্টেন সেই আজিজুল হাকিম তামিমই আছে। শুভ উদ্বোধন 12 ডিসেম্বর ইন্ডিয়া এবং ইউএইর ম্যাচ, তার আগে হবে পাকিস্তান এবং মালয়েশিয়ার ম্যাচ। 13 তারিখ হবে বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচ। যদি আমি গ্রুপগুলো বলি, এ গ্রুপে আছে ইন্ডিয়া এবং পাকিস্তান, যেমনটা প্রত্যেকবার হয়ে থাকে ইন্ডিয়া পাকিস্তান একই গ্রুপে থাকবে। ইন্ডিয়া পাকিস্তানের সঙ্গে আছে মালয়েশিয়া এবং ইউএই। আর এশিয়া কাপের প্রত্যেকবার একই গ্রুপে থাকে বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং আফগানিস্তান। তবে এবার আছে নেপাল, জাপান এবার খেলছে না। তবে 2025-এর এই এশিয়া কাপে কারা চ্যাম্পিয়ন হবে আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। 21 ফেব্রুয়ারি ফাইনাল হবে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান, এই যে পাঁচটি দল, এই পাঁচটি দলের মধ্যে যে কোনো একটি দলই কিন্তু চ্যাম্পিয়ন হবে, কারণ মালয়েশিয়া, ইউএই এবং নেপাল আহামরি সেরকম ভালো কিছু করতে পারবে না। তবে টিম ইন্ডিয়াকে একটু ভালো করতে হবে। আমরা বয়সভিত্তিক খেলায় ভালো করতে পারছি না, বাংলাদেশের কাছে আমরা বারবার হারছি, সেটাকে ওভারকাম করতে হবে। বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে ভালো খেলে, জানি না কেন খেলে, সে হতে পারে আন্ডার-19, সে হতে পারে জাতীয় দলে, যদিও জাতীয় দলে বাংলাদেশ পাত্তা পায় না, কিন্তু আন্ডার-19-এ বা আন্ডার-23-তে বা রাইজিং স্টারে যেখানেই যাবেন বাংলাদেশের পারফরমেন্স আউটস্ট্যান্ডিং। বাকি এখন দেখা যাক কী হয়। আন্ডার-19 এশিয়া কাপ শুরু হচ্ছে 2025 12 ডিসেম্বর থেকে। অপেক্ষায় আছি, আপনাদের মতামত জানাবেন কারা চ্যাম্পিয়ন হবে, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান কারা? আমি মনে করি ফাইনাল অবশ্যই বাংলাদেশ এবং ইন্ডিয়ার হওয়া উচিত, আর চ্যাম্পিয়ন যে কোনো একটি দল। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।